এই আপনারা দেখতে পাচ্ছেন, এই আমাদের পাশেই বাংলাদেশ থাকবে না, থাকবে না, ধ্বংস হয়ে যাবে, থাকবে না। আপনারা জানেন বাংলাদেশ থাকবে না, থাকবে না। এই পাশেই বিসিএফ বেড়ায় আছে, বিসিএফ দেখেন, দেখেন বাংলাদেশ থাকবে না, বিসিএফ না চলে আসছে, চলে আসছে, বাংলাদেশ থাকবে না। আমি বলতেছি বাংলাদেশ থাকবে না। দেখেন, দেখেন, আমি দেখেন, আপনারা দেখেন, আমি চলে যাচ্ছি। দেখেন, আমি আগেই বলে দিলাম বিসিএফ থাকবে না, থাকবে না, বাংলাদেশ থাকবে না, থাকবে না, আমি চলে যাচ্ছি।
কে রে, কে বাংলাদেশ ধ্বংস করে যাচ্ছে রে? এই মোর রাইফেল না তোরা, এই মোর রাইফেল না, রাইফেল না,
এ ভাই চল চল, এই নেই যাবো, চল চল।
No, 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 no.
কাই বাংলা দখল করে যাচ্ছে?
দেখি
এই বাংলাদেশের লোক চলে যাচ্ছে, তাড়াতাড়ি লুকাও লুকাও, তাড়াতাড়ি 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 ফোন কর।
আচ্ছা যাকে বাম টাকা গুলি করি আজকে আসো, কে কোন আসবে না মোর সঙ্গে রে? আরে যাকে বাম টাকা গুলি করি, যাকে বাম
থয় দু, নাহলে মোক তো ভারতের লোক মনে করিবে। মুই তো হাগিবা ইচ্ছু। চাচা কই গে বিসিএফ চ ধরিম।
ওই কোন দিনে কোন
হ্যাঁ, এরা তো আমার ধরে ফেলাবে, একটা বোম ফুঁকে দু।
কে রে বিদেশ রে? বাহ বাহ। আমি শেষ, আমি শেষ, বাংলাদেশ বাঁচা আমি শেষ হয়ে গেল। হ্যাঁ
কই রে বাংলাদেশের লোক রে, কই রে?
তোমরা বেশি এবার ধরছো না,
মোর হাতত গুলি আছে,
মোটা রাইফেল আছে। এইবার
এটা তো খেলনা বন্দুক। এ দেখো, এ দেখো।
কি তোমরা মোর শয়তানি করলেন?
হ্যাঁ দেখেছি তোমরা, মুই দেখেছি তোমরা ভালো করে আসেন কি নাই।
মুজিরা বিসিআর ও এটাই দেখেছেন, আগত করবেন নি। চলো
চলো, হেই আসো আসো, ওই আসো।
বলছিলাম বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি আগেই বলেছিলাম বাংলাদেশ থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না। আমি কতবার বলবো বিসিএফ সব সৈন্যরা চলে আসছে বাংলাদেশকে দখল করতে। আমি আগেই বলেছিলাম বাংলাদেশ থাকবে না। দেখেন এটা আমাদের ভারতের প্রধান, দেখেন দেখেন এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ। আমি আগেই বলতেছি বাংলাদেশ থাকবে না, থাকবে না, বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। এটা আমাদের ভারত, এটা আমাদের ভারত, এটা বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, থাকবে না, থাকবে না। আমার কথা মিলিয়ে নিয়ে, থাকবে না বাংলাদেশ, থাকবে না। এই আসো, আজকে বাংলাদেশের লোককে ধরে নিয়ে যাবো, ধরে নিয়ে যাবো। এই
বাঁচাও বাঁচাও, মোর ছোড়া বাঁচাও বাঁচাও। মোর ভাই ছোড়া তো ভালো যাওয়া হয় বুঝবি। মোর ছোড়া বাঁচাও, বাঁচাও, মোর ছোড়া বাঁচাও, ছোড়া বাঁচাও, বাঁচাও, মোর ছোড়া বাঁচাও। ভারতের লোক নিয়ে
ভারতের সীমানা চলেছে, একতলা খাইছু মুই।
কোটিয়ান গেল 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 গেল।
তুই আমার ভারতের সীমানা দেখছি, তোকে আইসা মুই একদম শেষ করে ফেলাম।
কোটিয়ান গেল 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 কোটিয়ান গেল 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 কোটিয়ান গেল কোটিয়ান গেল।
আমার ভারতের সীমানা দেখছি, তোর বেটা আমার সৈন্য লাগাইছে না, তো শেষ করে ফেলাম একদম।
ও কোটিয়ান গেল মোর গেল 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 মোর কোটিয়ান গেল গেল কোটিয়ান মোর গেল গেল মোর কোটিয়ান।
আমার ভারতের সীমানা দেখছি। এই মার ওর বাবুকে একদম গুলি মারে একদম কুড়ি কানা করে দিছি, এক করে দিয়ে একদম কানা।
কানা করি নাই বেটারা, বাংলাদেশ আমার সাথে লাগি পাচ্ছে, ছিঁড়ে দিব, ছিঁড়ে দিব, ছিঁড়ে।
মার কি
গুলি করে দে না মুই
করে মুই হাত করি না, মুই হাত করি নাই বিপদ, তুই কর, তুই কর।
হ্যাঁ গুলি করবো, গুলি গুলি। 1 2 2 3 স্ক্যাও স্ক্যাও স্ক্যাও।
ওই থামো এরা থামো।
ওর বাপক ধর, ওর বাপক ধর, ওর বাপক ধরাই। ওই তুই তোকে আর কোনো লোক আছে নাকি বাংলাদেশের? আজ ছিঁড়ে দিম। আজ আমরা বিসিএফ চিনে না আমার সেনাবাহিনী, বাংলাদেশের কোন সেনাবাহিনী আসবে ছিঁড়ে দিব।
আচ্ছা ওই ওই ওকে একদম খতম করে ফেলাম।
ও মার ফেলা, মার ফেলা, মার ফেলা। মুই আর দেখে আছি, মুই আর দেখে আছি।
এই চল চল চল, ওর করে দেছু।
ওই তুই দেখা। ও।
এইবার তোমার বাংলাদেশে পাচ্ছেন, এবার মরছেন। এই বেড়া কথা ধরছি, এবার তো গুলি দেবে একটা মরছে আছে না মানে এবার বলো না বেটা
ওকে আব্বা এবার ধরছে মাথা।
ধরে
এই মুখে গুলি দে।
কৃষ্ণ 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 কৃষ্ণ।